আচ্ছা, আপনাদের এখানে কি আগে বুকিং নেওয়া হয়?
জি।
তো গাইস, এই রেস্টুরেন্টটি হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার বেতুয়া ঘাটে এই দৃষ্টিনন্দন মন কাড়া এবং মনোরম পরিবেশের নদীর পাড়ে এই রেস্টুরেন্টটি অবস্থিত। গাইস, এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গাইস, আপনারা দেখতেছেন একটি সৌন্দর্য দৃষ্টিনন্দন একটি রেস্টুরেন্ট। এটি অত্যন্ত বিলাসবহুল এবং অনেক সুন্দর, দেখতে খুবই চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ। আসলে নদীর পাশে এরকম একটি রেস্টুরেন্ট অর্থাৎ হলো পার্টি প্রোগ্রামের সেলিব্রিটি জায়গা হওয়াটা খুবই মানে একটা খুশির বিষয় আর কি। অনেক সুন্দর, এসে আপনারা নিজের চোখে দেখে যান। ধন্যবাদ গাইস, তো ভিডিওটি দেখতে থাকেন। আচ্ছা, আপনাদের এখানে কি আগে বুকিং নেওয়া হয়?
জি।
ও আচ্ছা আচ্ছা, মানে কন্ট্যাক্ট করে আসলে যে কোনো পার্টি।
জি, যে কোনো আপনার বিবাহ অনুষ্ঠান, বার্থডে, জন্মদিন সব কিছু আর কি এদিকে পালন হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
As the hours pass, we're gonna do it all again.